শিক্ষার আলোয় আলোকিত হোক আপনার ভবিষ্যৎ। Peace Valley Radiant School. আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলতে চান এমন একটি শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে শিক্ষার সঙ্গে রয়েছে মূল্যবোধ, নৈতিকতা এবং আধুনিক প্রযুক্তির সমন্বয়? তাহলে আসুন পরিচয় হই পিস ভ্যালি রেডিয়েন্ট স্কুলের সঙ্গে। এই স্কুলে রয়েছে আধুনিক শিক্ষা ব্যবস্থা, যেখানে বিজ্ঞান, প্রযুক্তি এবং সৃজনশীলতার মাধ্যমে একটি সুন্দর ভারসাম্য বজায় রাখা হয়। শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে শিক্ষার্থীরা উৎসাহিত করে, কারণ আমরা বিশ্বাস করি প্রকৃত শিক্ষা মানে কেবল বইয়ের মধ্যে সীমাবদ্ধতা নয়। রবিবার এই শিক্ষা প্রতিষ্ঠানটির শুভ সূচনা করা হলো, যার ঠিকানা চাকুলিয়া থানার অন্তর্গত বিজুলিয়া মোড়ের পাশে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতে প্রথম পদক্ষেপ আজই নিন। শিক্ষা, মূল্যবোধ ও ভবিষ্যতের জন্য আমাদের সঙ্গী হন।
কি প্রোগ্রাম ছিল আজকে আপনাদের এখানে?
আমাদের এখানে আজকে ছিল পিস ভ্যালি রেডিয়েন্ট স্কুলের উদ্বোধনী অনুষ্ঠান। আমাদের স্কুলটা যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল, সাথে আরবি থাকবে এবং এই স্কুলটার আজকে উদ্বোধন হলো এবং অ্যাডমিশন আজকে থেকে শুরু। ইনশাআল্লাহ আমাদের জানুয়ারি মাসের 2025 সালের জানুয়ারি মাসের 2 তারিখে আমাদের লেখাপড়া আরম্ভ হয়ে যাবে।
কত ক্লাস থেকে কত ক্লাস পর্যন্ত করতে হবে?
আমাদের এই স্কুলে নার্সারি থেকে নিয়ে 5 পর্যন্ত 2025 শিক্ষাবর্ষে আমরা অ্যাডমিশন নিচ্ছি। আমাদের আগামীতে টার্গেট আছে আরও আমরা উঁচা লেভেলে ইনশাআল্লাহ লেখাপড়া করাবো, এটা আমাদের টার্গেট রয়েছে।
মিডিয়ামটা কি মানে?
আমাদের মিডিয়াম হচ্ছে ইংলিশ মিডিয়াম, সাথে আরবি। অবশ্যই বাংলা সাবজেক্ট, বাংলা, উর্দু, আরবি এগুলো সব থাকবে, কিন্তু আমাদের মেনলি ইংলিশ মিডিয়াম।
আবাসিক না অনাবাসিক?
আমাদের এখানে আবাসিক মেয়েদের জন্য আবাসিক এবং ছেলে মেয়ে উভয়ই দিবা আবাসিক, অর্থাৎ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ছেলে মেয়ে উভয় পড়তে পারে, আর মেয়েরা শুধু হোস্টেলে থাকতে পারবে 24 ঘন্টায়।
হ্যাঁ। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে Abdur Razzak, director Peace Valley Radiant School. স্থান হচ্ছে উত্তর দিনাজপুর জেলা, থানা চাকুলিয়া, মানে বিজুলিয়া মোড়ের পাশে আমার স্কুল রয়েছে।
বাস।
Impacts among the students and good direction will avoid the negative effects of contemporary times. Islamic education aims to increase students' devotion to Allah. The purpose of Islamic education, which is in line with the mission of Islam, is to elevate moral values to achieve Akhlaqul Karimah. Allah Ta'ala said in Quran al-Karim, "Yarfa'ullahu alladhina amanu minkum walladhina utul ilma darajat." And Rasul Sallallahu Alaihi Wasallam said in Hadith, "Talabul ilmi farizatun ala kulli muslimin." It means that Muslim person should seek knowledge. There are several impacts of Islamic education. They will be able to apply in their daily life. In conclusion, Islamic education is basically very important for the formation of a person's character in order to achieve perfection through knowledge to provide happiness in the world as a way to get closer to Allah Subhanahu wa Ta'ala. No more to say today here is end my speech. Assalamu alaikum.